Voice of Madhurima চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে আরেকটা বেশ ইন্টারেস্টিং ইতিহাসের কাহিনী, আর সেটা হচ্ছে বাংলা ব্রিটিশ শাসনের আওতায় গেল কীভাবে এবং কাদের সমর্থনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত ক্ষমতা লাভ করলো। নীরব সমর্থন না থাকলে, দেশীয় সমর্থন না থাকলে কোনো বিদেশি শক্তি এই জায়গায় তো পৌঁছতে পারে না। তাই শুধু মীরজাফর যে বিশ্বাসঘাতক ছিল তেমনটা কিন্তু নয়, অনেক দেশীয় রাজা ছিলেন যারা নীরবে শুধু নিজেদের সিংহাসনের লোভে ব্রিটিশদের দিনের পর দিন সাহায্য করে গেছে। ওই সময় তারা বোঝেনি যে তারা ভারতীয়দের ঠিক কোন নরকে দিয়ে যাচ্ছে। ক্ষমতার লোভের জন্য যে ভারতীয়দের কি মাসুল গুনতে হয়েছিল তারা তা তখন বুঝতে পারেনি। প্রথমেই যে নামটা আসে সেটা হলো মীরজাফর, যিনি ভারতের বাংলার স্বাধীন নবাব সিরাজদৌলার এক বিশ্বস্ত সেনাপতি, কিন্তু তিনি কি করলেন? বিশ্বাসঘাতকতা। এবার যদি প্রশ্ন যে তিনি এই যে বিশ্বাসঘাতকতা করেছিলেন সেটা কেন করেছিলেন, তার একটা খুব যদি সলিড কারণ বলি তাহলে সেটা হচ্ছে নিজে নবাব হওয়া, অর্থাৎ সিরাজকে সরিয়ে আমি নিজে নবাব হব, এই চিন্তা ভাবনা থেকে কিন্তু করেছিলেন। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো জানতেন যে এ তো আমার হাতের পুতুল, নবাবকে সরিয়ে দাও, এবার আমি তোমাকে সরিয়ে দেবো, কারণ আমার কথাতেই পুরো বাংলা, পুরো ভারতবর্ষ চলবে। এটাই কিন্তু তাদের প্ল্যানিং ছিল। আর আমরা আমাদের কয়েকজন লোভী মানুষেরা সেই জালে পা দিয়ে দিয়েছিলাম। আর তার জন্যই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্য করার নামে এসে একেবারে ভারতীয়দের কবজা করে নিলেন। তাদের কথায় আমাদের দেশে উঠতে বসতে হতো আমাদের। কিন্তু এরপরে অনেকেই বলে যে মীরজাফর যখন বুঝলেন যে তিনি শুধু হাতের পুতুল, তার কথায় কোনো কাজ হবে না, তখন কিন্তু এবার মীরজাফরকে কিন্তু আবার ইংরেজদের খুব একটা পছন্দ ছিল না। মীরজাফরের পরে মীর কাসিম বাংলার নবাব হিসেবে বসে, তিনি খুব পছন্দের ছিলেন নাকি ইংরেজদের। এবার সে বসার পরে সে ভাবলো বা আমি তো নবাব হয়ে গেছি বাংলার। এরপরেই শুরু হলো আসল ব্যাপার। মীর কাসিম আস্তে আস্তে বুঝতে পারে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরো বাংলা, পুরো ভারতবর্ষ লুটে নিচ্ছে। তখন কিন্তু তিনি এবার বাধা দিতে যান যে আরে তোমরা আমাদের সব সম্পদ লুটছো কেন? তখন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আবার তাকেও সরিয়ে দিল। একজন রাজার কথা বলবো, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় কৃষ্ণনগরের রাজা, মানে গোপাল ভাঁড় যেই রাজসভায় ছিলেন বলে আমরা জানি, কৃষ্ণচন্দ্র রায়, নদিয়ার রাজা। তিনি কিন্তু নীরবে সিরাজের বিরুদ্ধে দিনের পর দিন ষড়যন্ত্র করে গেছেন এবং ইংরেজদের সাথে সমঝোতা করেছেন এবং ইংরেজদের সাথে হাত মিলিয়েছিলেন। তিনি খুবই সাংস্কৃতিক মনস্ক ছিলেন, মন্দির বানিয়েছেন, অনেক পাঠশালা বানিয়েছেন, অনেক কিছু করেছেন, নো ডাউট। কিন্তু তিনি রাজনীতির ময়দানে কিন্তু খুব কৌশলী ছিলেন। তিনি বুঝতেন কখন কাকে সমর্থন করতে হবে। তিনি জানতেন যে নবাব বাদশাদের এবার আস্তে আস্তে সময় শেষ, ইংরেজ অর্থাৎ বিদেশি শক্তির সাথে হাত মেলাও, তাহলেই তোমার জমিদারি, তোমার সমস্ত রাজত্ব, তোমার রাজস্ব, সেনা সবকিছু ঠিক থাকবে।
আর এটাই তারা করেছিলেন এবং এই জন্যই ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এত সহজে বাংলা তথা ভারতের অধিকার পেয়ে গেছিলেন। এছাড়াও বর্ধমানের রাজবাড়ি ওই সময় খুবই অভিজাত ছিল। সেই রাজবাড়িও কিন্তু নিজেদের ক্ষমতা এবং তাদের অর্থের লোভে ইংরেজদের সাথে দিনের পর দিন সমঝোতা করে। তারা ব্রিটিশ তার বদলে তাদের কিছু উপাধি দেন, আরও কিছু হয়তো সাহায্য করেন যে তোমাদের ওপরে এত হয়তো কিছু কর মকুব করলাম বা এই করলাম, কিছু উপঢৌকন ওই সময় দিত রাজাদের। এবং তারা কি করতেন, ইংরেজ অফিসারদের ডেকে তাদের আতিথেয়তা করতেন, তাদের সাথে সমঝোতা করতেন, তাদের রাজস্ব কর সমস্ত কিছু দিতেন। এই সময় কিন্তু বাংলার দুর্ভিক্ষ ৭৬-এর মন্বন্তর ঘটে। সেটা নিয়ে একটা ডিটেল ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি আছে ভয়েস অফ মধুরিমাতে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। এই সময় জমিদারদের অবস্থান নিয়ে একটা ভিডিও আছে। এবার এদের এই যে সমর্থন, এবং কলকাতায় আরেকটা অভিজাত পরিবারের কথা না বললেই নয়, যেটা হচ্ছে বাংলার সবথেকে প্রাচীন, কলকাতার সবথেকে প্রাচীন বলা হয় যে অভিজাত পরিবার, সাবর্ণ রায়চৌধুরীদের পরিবার। তারাও কিন্তু একসময় দেখলেন যে এবার আস্তে আস্তে এই বিদেশি শক্তির সাথে হাত মেলাতে হবে, তাদের সাথে চুক্তিপত্রে মানে কলমের সাহায্যে রাজনীতি চলছে, তাদের সাথে সমঝোতা করলেন, বেশ কিছু জমি, কিছু আরও অনেক উপহার, দামি দামি উপহার কিন্তু ওই সময় ব্রিটিশ অফিসারদের তখনকার জমিদাররা দিতেন। এবং তার বদলে ব্রিটিশরা কি দিত যে হ্যাঁ, তোমাদের জমিদারি একদম ঠিক থাকবে, তোমরা যদি ঠিক সময় মতো আমাদের রাজস্ব দাও তাহলেই তোমাদের জমিদারি থাকবে, নয়তো আমরা তোমাদেরকে থেকে জমিদারি পুরোপুরি ছিনিয়ে নেব। সেই ভয় থেকেই জমিদাররা ইংরেজদের সাথে সমঝোতায় এলেন। আরেকটা কথা, আরেকটা শক্তির কথা না বললে নয়, সেটা হচ্ছে পর্তুগিজরা। হুগলি নদীর তীরে মূলত এই পর্তুগিজদের বাস ছিল এবং ওইখানকার ছোট ছোট জমিদাররাও কিন্তু এই কিছু কিছু সুযোগ সুবিধার বিনিময়ে পর্তুগিজদেরও সাহায্য করতেন, ইংরেজদের শুধু নয়। কিন্তু পর্তুগিজরা ইংরেজদের মতো এতটা সাংঘাতিকভাবে ক্যাপচার করতে পারেনি ভারতবর্ষকে, ব্রিটিশরা পেরেছিল। তাই তারা 200 বছর ভারতের ওপর ভারতকে শাসন করেছিল, মানে শাসন তো নয়, লুট করেছিল বলা যেতে পারে, নিজেদের সুযোগ সুবিধার জন্য। এবং অনেকে আরেকটা কথা বলে, এটা আমিও আগে ভাবতাম যে ব্রিটিশরা অনেক কিছু করে গেছে। হ্যাঁ, ব্রিটিশরা অনেক কিছু করে গেছে, কিন্তু সেটা তারা করেছিল ওই সময় নিজেদের সুবিধার জন্য, যার ফল আমরা পরবর্তীকালে ভোগ করেছি। কারণ ওইগুলো নিয়ে তো আর যেতে পারবে না, যে স্মৃতিসৌধ বা ব্রিজ, এই রেল লাইন, এইগুলো তখন নিজেদের সুবিধার জন্যই করেছিল, যাতে নিজেরা খুব সহজে যাতায়াত করতে পারে, উন্নত ব্যবস্থা হয়। কিন্তু আমরা পরে তার ওইটুকু সুফল আমরা ভোগ করেছি, আর কিচ্ছু নয়। কারণ ওইগুলো তারা নিয়ে যেতে পারেনি, ওগুলো তার নিয়ে যাওয়া সম্ভব নয়।
আর ভারত থেকে তার দ্বিগুণ তিনগুণ কি 100 গুণ জিনিস তারা নিয়ে চলে গেছে। আজকের এই ভিডিওটা এই জন্যই বানানো যে শুধু যে বিদেশি শক্তিরা এসেই কোনো দেশে উপনিবেশ গড়ে তোলে তা কিন্তু নয়, তার জন্য দরকার দেশীয় সমর্থন, দেশীয় জমিদারি বা ওই সময় রাজাদের একটা বড় অংশের সমর্থনের জন্যই তারা এটা করতে পেরেছিল। অর্থাৎ তাদের আনুগত্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতি বা বিদেশি শক্তির প্রতি একেবারে চোখে পড়ার মতো। নিজের দেশের মানুষদের করুণ অবস্থা বা করুণ পরিণতির জন্য তারাও অনেক অংশেই দায়ী। এবং আজকের ভিডিওতে ছিল ঠিক সেই কথাগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল voice of madhurima.